তাদের বিচার আগে হইতে হবে, তারপরে বাংলাদেশে নির্বাচন।
শাপলা চত্বরের অর্ধশতাধিক শহীদদের পরিবার নিয়ে জমকালো ইফতার মাহফিলের আয়োজন করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। ঢাকার মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরাবিয়া মিলনায়তনে মঙ্গলবার বিকেলে এই আয়োজন করা হয়। এ সময় উপস্থিত শহীদ পরিবারের সদস্যরা শাপলা চত্বরের ভয়াল সেই ঘটনার স্মৃতিচারণের পাশাপাশি খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার দাবি করেন।
আর্থিক, মানসিক, শারীরিক সব দিক দিয়ে। এজন্য আমি চাই যারা এর সাথে জড়িত তাদের প্রত্যেকের চূড়ান্ত পর্যায়ের একটা বিচার হোক।
জাঁকজমকপূর্ণ এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন মাওলানা মাহফুজুল হক, মাওলানা মামুনুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় তারাও শাপলা চত্বরের খুনিদের চূড়ান্ত বিচার নিশ্চিতের পাশাপাশি শহীদ পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেয়ার ঘোষণা দেন।
আমরা আজকে এই ইফতার মাহফিলের মাধ্যমে আমরা ঘোষণা দিয়েছি যে হেফাজতের আন্দোলনে বিশেষ করে দুই হাজার তেরো সাল এবং দুই হাজার একুশ সাল সহ অন্যান্য সময়ে যারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে যারা শাহাদাত বরণ করেছেন, এরপরে অনেকে আহত এবং হয়েছেন, অনেক পঙ্গুত্ব বরণ করেছেন তারা, এবং অন্যভাবে যারা বিভিন্ন মামলা হামলা মামলার শিকার হয়েছেন, ক্ষতিগ্রস্ত প্রতিটি ব্যক্তি এবং পরিবারের দায় দায়িত্ব বহন করার জন্য হেফাজতে ইসলাম পরিপূর্ণভাবে এই বিষয়ে প্রতিজ্ঞ।
এদিকে শাপলা চত্বরের শহীদদের পরিবারকে খোদ হেফাজতে ইসলামের বিরুদ্ধেই তখন হত্যা মামলার জন্য চাপ প্রয়োগ করার চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে।
সেখানে আমাদেরকে প্রায় দশ লক্ষ টাকার মানে প্ররোচনা দেখানো হয়েছে। তারপরে ওনারা বলেছে যে আপনাদের এই যে বাবা যে হত্যা মানে মারা গিয়েছে, এটার দায়ভার আপনি হেফাজত এবং জামাতের নামে দিয়ে দেন এবং দরকার তাদের নামে মামলাও করে দেন। তো ওনারা হচ্ছে অনেক সময় নিয়ে আমাদেরকে এরকম বুঝাইছে বা অনেক কিছু তারা বোঝাইছে।
উল্লেখ্য, ইফতার মাহফিলে উপস্থিত অর্ধশতাধিক শহীদ পরিবারের প্রত্যেকের বাড়িতে গিয়ে সরেজমিনে তদন্ত করে তাদেরকে নতুন করে তালিকাভুক্ত করা হয়েছে। এছাড়া আরও যত শহীদ বা নিখোঁজ পরিবার রয়েছে তাদেরকে জরুরি ভিত্তিতে হেফাজতের সাথে যোগাযোগের জন্য আহ্বান জানানো হয়েছে। ইফতার মাহফিলে শহীদ পরিবারের খোঁজ খবর নিতেও দেখা গেছে হেফাজত নেতৃবৃন্দকে।
واستعينوا بالصبر والصلاة.
হেফাজতের তরফ থেকে জানানো হয়েছে, ইফতার মাহফিল একটি প্রাথমিক কার্যক্রম হলেও শাপলা চত্বরের শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, খুনিদের বিচার সহ পুরো বিষয়টি নিয়ে বহুমুখী কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। ইফতার মাহফিলে উপস্থিত প্রত্যেক পরিবারকে হেফাজত ইসলামের পক্ষ থেকে উপহার সম্বলিত একটি ব্যাগ প্রদান করা হয়েছে।